বাংলাদেশের ক্রিকেট দলের ওপেনার সৌম্য সরকার টি টোয়েন্টির অনাকাঙ্ক্ষিত এক রেকর্ড নিজের করে নিয়েছেন। শনিবার আট জুন ডালাসে অনুষ্ঠিত আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ডির ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সৌম্য আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি শূন্য রানে আউট হওয়ার বিশ্ব রেকর্ডটি গড়েছেন। এই রেকর্ডে তার সঙ্গী আয়ারল্যান্ডের পল স্টার্লিং। এদিন একশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই সৌম্য শূন্য রানে আউট হন। বাজে শট খেলে আউট হয়ে তিনি তার টি টোয়েন্টি ক্যারিয়ারের তেরোতম ডাক পেলেন। একত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার এখন পর্যন্ত চুরাশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। এই রেকর্ড সৌম্য এবং পল স্টার্লিংকে ক্রিকেটের এই ফরম্যাটে সবচেয়ে বেশি ডাকপ্রাপ্ত খেলোয়াড় হিসেবে একসঙ্গে দাঁড় করিয়েছে। সৌম্য ও স্টার্লিংয়ের পর এই তালিকায় রয়েছেন ভারতের রোহিত শর্মা, আয়ারল্যান্ডের কেভিন ও ব্রায়ান এবং রুয়ান্ডার কেভিন ইরাকোজে। প্রত্যেকে বারো বার শূন্য রানে আউট হয়েছেন। এই রেকর্ডগুলো ক্রিকেটের সবচেয়ে সংক্ষিপ্ত ফরম্যাট ব্যাটারদের জন্য কতটা কঠিন তা তুলে ধরে। দলের জয় সত্ত্বেও এই রেকর্ডটি সৌম্য সরকারের ক্যারিয়ারের একটি অনাকাঙ্ক্ষিত মুহূর্ত হিসেবে থেকে যাবে। টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি শূন্য রানের আউটের তালিকা: সৌম্য সরকার বাংলাদেশ তেরো, পল স্টার্লিং আয়ারল্যান্ড তেরো, কেভিন ইরাকোজে রুয়ান্ডা বারো, কেভিন ও ব্রায়ান আয়ারল্যান্ড বারো, রোহিত শর্মা ভারত বারো। Mamun Mahfuz, time news desk.